Good morning, hello everyone, welcome back to our channel. এখন বাজে 6:30। তা আমাদের চা খাওয়ার পর্ব চলছে। রিকন উঠে পড়েছে আজকে, যেহেতু ওর এক্সাম আছে। সৌমিক বেরোবে, মানে ইনভিটেশনই আছে, সেই জন্য যেতে হবে। আর তার আগে অফিসটা করবেই। তো চলো, আমি এইভাবেই সকালটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে, তোমরা কিন্তু আমার সঙ্গে সারাদিনটা থেকো। ব্যাস ঘামাঘামি শুরু, এত গরম, দেখো কত রোদ্দুর দিয়েছে দেখো। তার মধ্যে দোকানে ফোন করা, আবার জল ছেড়েছি, জলটা বন্ধ করতে হবে, পাম্পে জল ছাড়া হয়েছে। যাই হোক, রিকন বললো ডাল সেদ্ধ করো, ডাল সোমবার দিতে হবে না, আর রুই মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে চলে যাবে। আর আমাদের করব ইলিশ মাছ, কারণ রিকন ইলিশ মাছ খুব একটা ভালোবাসে না, ওই জন্য সৌমিক বললো তাহলে ইলিশ মাছটাই করে ফেলো, কুমড়ো দিয়ে পাতলা করে ঝোল, কাঁচা লঙ্কা দিয়ে। আর রিকনের তো মাটন রয়েছে, ও এসে খাবে, এখন তো মাছ দিয়ে খেয়ে যাবে, যেহেতু পরীক্ষা আছে, স্কুল আছে, মাটনটা এখন খাবে না। আর টিফিনটা কি দেবো দেখে নিই। আর আমাদের আরেকটা করতে হবে কচুর শাক, ইলিশ মাছের মাথাটা আছে, কচুর শাকও এনেছে সৌমিক, কচুর শাক করবো। রিকন মানে ওই কাটা কুটা ওইসব অত পছন্দই করে না, ওই জন্য ভালো হয়েছে সাদা শাকটা খাওয়া। গরম, স্কুলের জুতো এত নোংরা করে, এই দেখো এখন পালিশ করে রাখলাম, ঠিক আছে, এই তো পালিশ করে রাখলাম। আজকে দেখবে এসে কি নোংরা করে ফেলেছে, আর কি করবো। সোফার মধ্যে বসে কেউ একটু সোফার কুশনগুলোকে ঠিকঠাক করে রাখবে না, আমি কত গুছাবো বলো। এই যে ডাইনিং দিয়ে ঢুকেই এই সোফাটা পড়ে, তো লোকে দেখলে কি ভাববে, বলে বলে আমি ফেড আপ হয়ে গেছি। এই যে ইলিশ মাছ, আজকে ইলিশ মাছ রান্না করব, আর এই মাথাটা দিয়ে এই যে কচুর শাক, এই কচুর শাকটা রান্না করবো, আর কিছুই না। রিকনের জন্য রুই মাছ ভাজলাম, এই যে রুই মাছ ভেজেছি, এই ডাল সেদ্ধ করেছি। আর আমি কিন্তু ইলিশ মাছ এই কাঁচা লঙ্কা বাটা দিয়ে করবো, এই যে কাঁচা লঙ্কা বাটা, অল্প একটুখানি সর্ষে, এই যে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এই হবে আজকে রান্না। রিকন এখন রেডি হয়ে গেছে, জুতো পলিশ আছে। হ্যাঁ বাবা, এই দেখ তোর ব্যাড হ্যাবিটটা, এই যে এটা কি পাশে টাকা ভিজে যাচ্ছে ওটা।
কি?
ও বেরোলে তারপরে আমি বিছানা গুছাবো। আর রোদ্দুর দেখো বাবা, আকাশে মেঘও আছে কিন্তু প্রচণ্ড রোদ্দুর। আজকে গরম প্রচণ্ড, ওর তো ভাবছি রিকনে প্রচণ্ডই গরম লাগবে। তার মধ্যে সৌমিকদের কি মিছিল আছে কিসের জানিও না, ওই উল্টোডাঙার ওদিকে, বলতে পারবো না কিসের মিছিল। সম্ভবত মা এই দু একদিনের মধ্যে আসবে, কারণ প্রতি বছরই আসে আমার মা, এসে বাদাম ভাজা, আমি তো খেতে খুব ভালোবাসি মুগফলিটা, বাদাম ভাজা জিলাপি দিয়ে যায় রিকনের জন্য, আবার ওকে হাতে টাকা দিয়ে যায় রথের মেলার জন্য। কিন্তু মানে আমরা যেটা ছোটবেলা উপভোগ করেছি, কিন্তু রথের মেলায় কি জিনিস তাই জানে না। চ, রিকনের গাড়ি এসে গেছে, দিচ্ছি। জল খেয়েছিলে?
ইয়েস।
ঠিক আছে, এটা খোল। শুটা ঢোকাসনি বাবা, পুমারটা
কিছু না, শুধু বাক্সটা ঢুকিয়ে দিয়েছি।
বাক্সটা ঢোকালে হবে?
I guess. স্কুলে গিয়ে খেলবো,
টেক it.
স্কুলে গিয়ে ফুটবল খেলবো।
হ্যাঁ
না খেলবো, ছেড়ে ছেড়ে খেলবি আমরা, ছেড়ে খেলবি।
সব কিছু ঠিক আছে, টাটা। চলো বেরিয়ে গেল। এবার বাকি রান্নাটুকুনি কমপ্লিট করে আমি স্নান করতে যাব। মাছের ঝোল হয়ে গেছে কমপ্লিট। কচুর শাক হচ্ছে এমন একটা জিনিস না, সেদ্ধ করলে মানে অল্প হয়ে যায়, কিন্তু ওটা তোমাকে মানে প্রচুর হাতের ডান হাতে মানে ক্ষয়ে যাবে, নেড়ে নেড়ে ব্যথা হয়ে যাবে। প্রচুর নেড়ে আর কি এ করতে হয়, কষাতে হয়, মানে একদম যাতে জল শুকিয়ে যায়, একদম জল শুকিয়ে যায়, একদম শুকনো হয়ে যাবে। এখন ঘটিরাও শিখে গেছে রান্না করা কচুর শাক। যাই হোক, আমার দিদা খুব ভালো রান্না করতো। চল, আমার কচু শাকটা পুড়ে যাবে, আমি একটু যাই। আর এদিকে ইলিশ মাছ আমার হয়ে গেছে, এই যে বেগুন ইয়ে দিয়ে কুমড়ো দিয়ে ইলিশ মাছের ঝোল। তো এই সবে স্নান করে এলাম, এদিকে এসিও চলছে আর এদিকে ফ্যানটা চালালাম। মাথার এখানটা না বেশ ঠান্ডা লাগছে, শান্তি লাগছে। এত গরম পড়েছে, মেঘলা হয়ে রয়েছে, না বৃষ্টি না কিছু, মাঝে মাঝে কটকটে রোদ্দুর, আবার মাঝে মাঝে গুমসুনি একটা গরম, মানে অস্বস্তির হচ্ছে শরীরটার মধ্যে।
যাই হোক, কাজকর্ম করতে গেলে তো এ হবেই, কষ্ট হবেই, কিন্তু আলটিমেটলি তো আমার লাস্ট আর কি একটা চিন্তা ভাবনা থাকে যে কতক্ষণ স্নান করে আমি এসি আর ফ্যানের তলায় একটু বসবো। আর এখন আমি পুজো দিচ্ছি না, মায়াদি আসুক, মায়াদি এসে বাসন টাসন মাজবে, ঘরদোরটা মানে ঘরদোর মোছা হোক, তারপরেই আমি এ করবো, পুজোটা দেবো। কিন্তু তার আগে আমি ভাতটা বসিয়ে দিই। আর যদিও ভাত কুকারে করি, প্রেশার কুকারে, খুব একটা টাইম লাগে না, কারণ চালটা আগে থেকে ভিজিয়ে রাখি তো, এই জন্য। তা চলো একটুখানি বসি, কোনো সেরকম আর কাজ নেই মোটামুটি। তো কালকেই এটা মুছলাম টিভি ক্যাবিনেটটা, আজকের মধ্যেই আবার একটা ধুলোর আস্তরণ পড়ে গেছে। আমি স্নান করার আগে মোটামুটি একটা মুছে দিয়ে তারপরে গেলাম স্নান করতে। প্রতিদিন ডাস্টিং করা না সত্যি সম্ভব হয় না গো, মানে কতগুলো ঘরের ক্যাবিনেট, ওয়ার্ড্রপ সব মোছামুছি করতে হয়, এই সম্ভব? তার মধ্যে রান্নাঘর পরিষ্কার রাখতে হয়, রান্নাঘর আমার নোংরা থাকলে একদম মাথা গরম হয়ে যায়, কোনো কাজই করতে ইচ্ছা করবে না, শুধু রান্নাঘর না, যে কোনো জায়গা। ব্যাস হয়ে গেল। এখন বাজে 12:35। সৌমিক এইমাত্র ফোন করলো, বললো এখন ভজহরি মান্না ওদের বোন প্লেয়ারদের সব লাঞ্চ করাতে ঢুকেছে। আমি আবার একে একাই লাঞ্চ করব, কি করব, তো ভালো লাগে না।
এই যে লাঞ্চটা আমাকে একা করতে হবে কেন? সৌমিক এখন এইখানে উপস্থিত, কারণ আমাদের এই যে দেখতে পাচ্ছ তোমরা মন্ত্রী, ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, এই অরূপ দা, অতীন দা, এনারা সব এদের ডেকেছে, ডেকে একসঙ্গে সব গেট টুগেদার করে লাঞ্চ করাচ্ছে। আর এখানে অনেক রকম মানে ফুটবল, ক্রিকেট জগতের মানুষ, জিমনাস্টিক, নানা রকম রয়েছে, অনেক ক্রীড়াবিদ এখানে দেখা যাবে, যাদের একসঙ্গে নিয়ে দাবাও রয়েছে, আমি যেটা ভুলে যাচ্ছিলাম। সবাই মানে সব প্লেয়াররাই রয়েছে, সব লেজেন্ডারি প্লেয়ার বলতে গেলে, যারা মজা করে আনন্দ করুক আর কি।
যাই হোক, লাঞ্চ করে নিক, সৌমিকের তো আসতে তাহলে দেরি আছে। মায়া দিয়ে মুছে গেলে আমি পুজো করে নেবো, নিয়েই খেয়ে নেবো। আমি আর কতক্ষণ বসবো, একা একাই খেতে হবে আজকে। বেকার রান্না করি, কখন যে কি হয় অবশ্য বলাও যায় না। আর অবশ্য বাসি যদি খাবার দাবার থাকে না, আগে সৌমিক খেত না, কিন্তু এখন খেয়ে নেয়। আমি ওকে বলি দেখো তিনজন তো মানুষ, রিকন তো সেই রাতেই এসে খায়, সেরমটা খাই না, ওই মাছ ভাজা ডাল ভাত খেয়েই এভরিডে যায়। আর টিফিন কোনোদিন নিল ঠিকঠাক করে, কোনোদিন যেমন আজকে কেকই নিয়ে নিয়েছে, বলছে আজকে মামা এক্সাম আছে তো আমি তো টিফিন আওয়ার্সে পড়বো, কখন খাবো, কেক না আজকে বিস্কিট নিয়ে গেছে। বললো আমাকে বিস্কিটই দিয়ে দাও, বিস্কিট খেয়ে যদি খিদে পায় জল খেয়ে নেবো। বললাম এতক্ষণ এমটি স্টমাকে থাকিস না, কষ্ট হবে। তারপরে এসে ভাত খাবে।
কারণ ওর জন্য মাটনটা রয়েছে, ও এসে মাটন খাবে যেহেতু। আর রাত্রিবেলা আমি বললাম মাটনটা এসে খেয়ে নে, রাত্রিবেলা ইলিশ মাছ ভাজা রেখে দিয়েছি, ওই দিয়ে ভাজা দিয়ে ভাত খেয়ে নেবে। এই হলো ব্যাপার। তো ঠিক আছে, বন্ধু বান্ধবরা একসঙ্গে হয়েছে, চলো এখন রাখি তাহলে। লাঞ্চ আমার কমপ্লিট হয়ে গেছে, আমি খেয়ে নিয়েছি। এবার ঠাকুরকে ফল দিয়েছিলাম আম, ওটাই এখন খাই বসে বসে। সৌমিক এখনো অবধি আসেনি, এখন বাজে কটা?
मैंने सबूतों की लिस्ट में देखा कि पुलिस ने आपके इलेक्ट्रॉनिक्स
1:45 বাজে, এখনো আসেনি, হয়তো অন the way আছে, তো আসুক।
और ये एल्बम तो नहीं।
আর একটা গুমোট গরমও আছে, এসিটা চালিয়েছি, চালিয়ে এখন তো ঘুমোলে হবে না, ভিডিওটা এডিট করি, কারণ আবার তো রাত মানে বিকালে পোস্ট করতে হবে। আর এখন এত নেটওয়ার্কের ইস্যু হচ্ছে, ভীষণ দেরিতে আর কি ডাউনলোড হচ্ছে, তারপর লোডিং হচ্ছে, অনেক অসুবিধা, একটু দেরিতে ওই জন্য ভিডিও যাচ্ছে। যাই হোক, তোমরা দেখো কিন্তু আমার ভিডিওগুলো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা তো সাবস্ক্রাইব করছো, আরও বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে হবে, তাই না?
आपने ये वीडियो देखी?
আর যদি আমার আর বেল আইকনটা কিন্তু অবশ্যই টিপে দেবে, কেন বলো তো, যদি যখন আমি ভিডিও নতুন ছাড়বো তোমাদের কাছে আগে নোটিফিকেশানটা চলে যাবে, তাহলে তোমরা বুঝতে পারবে। তা এখন রাখছি, একটুখানি রেস্ট নিয়ে নিই, আবার বিকালবেলা আসবো। এবার রিকনের আবার এক্সামটা কীরকম হয়েছে সেটাও একটা টেনশন রয়েছে, কীরকম পেপার হবে না হবে। তা চলো রাখছি এখন। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 7টা। এতক্ষণ আমি কেন ভিডিওতে আসিনি তোমাদের হয়তো মনে প্রশ্ন জাগবে। রিকন এসছে তখন 5:30, ও এবার স্নান একটু রেস্ট নেয়, তারপরে স্নান করতে যাবে। এই যে দেখো কারা এসছে, মা বাপি। রথের মেলায় এসছে না, ওই জন্য জিলিপি আর বাদাম ভাজা নিয়ে আসে। বাপি তো আসে একটু দেরি করেই, তা খেয়ে দিয়ে এসেছে, এসে খেয়েছে, খাওয়া দাওয়া করেই নাকি বেরিয়ে পড়েছে। আর এইটুকুনি আসতে যতটা লাগে, আমার মনে হয় যেন বাইকে একটু বেশি দেরি হয়, ট্রেনে মনে হয় যেন তাড়াতাড়ি হয়। সে যাই হোক, বাপি এখনো বাইকে করেই আসে যখনই আসার হয়। তাই এসেছে। আবার উপরি পাওনা আমাদের জন্য সিঙ্গারা নিয়ে এসেছে। সিঙ্গারা হচ্ছে আমাদের কেশবপন্থীর বিখ্যাত সিঙ্গারা। তা মা বাপির সঙ্গে একটুখানি আড্ডা মারি, গল্প করি, তারপরে আবার রাত্রিবেলা আসবো। আর রিকনের স্যার এসছেন, রিকন পড়ছে। ও হয়তো খুব একটা এনজয় করতে পারবে না, কিন্তু তাতে ওর এখন কিছুই হয় না, কারণ বড় হয়ে গেছে তো, ওর ফোকাসটা একটু অন্যরকমই হয়ে গেছে এখন। দিদা এসছে, দিদাকে জড়িয়ে পড়িয়ে ধরা হলো, আদর করা হলো, এটাই ওর কাছে অনেক। ঠিক আছে, এখন চলো রাখছি, একটু কথা বলে নি মা বাপির সাথে। তো এখন বাজে 9:15, কিন্তু মা বাপি চলে গেল 8:30টার সময়। আর এত গল্প মানে মশগুল হয়েছিলাম, একটু দেখো নিজের চুল ফুলও কিছু আঁচড়ায়নি। আসলে মা অনেকদিন পর আসে তো, ভালো লাগে বেশ বসে বসে নানা রকম গল্প, হাসি মজা এইসব করতে করতেই সময় চলে যায়। তা এখন আমি ভাতটা বসালাম, কারণ অল্প একটু ভাত কম পড়বে, আর কালকে তো রিকনের স্কুলটা আছে, সেই ও আবার সকালবেলা খেয়ে যাবে, তো সেই জন্য একবারে চাল ভেজানোই ছিল, একবারে ভাতটা বসিয়ে দিলাম। আজকে রাত্রে যেটুকুনি লাগবে লাগবে, বাকিটা থাকলেও কালকে স্কুলে খেয়ে বেরিয়ে যেতে পারবে। তো চলো বন্ধুরা, এখন 10:10 বাজে, এক্ষুনি সৌমিক এসে যাবে, তখন আমাদের ডিনার করতে হবে। তা এখানে ভিডিওটা এন্ড করছি, তোমরা কিন্তু পুরো ভিডিওগুলো দেখো, কেউ স্কিপ করবে না। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধুরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা কিন্তু প্রেস করতে একদম ভুলবে না। তাহলে রাখছি এখানে, টাটা, গুড নাইট।